আপনাদের সার্বিক সহযোগিতা আশা করব।
Chattogram নগরীর Khulshi র BGMEA ভবনে BGMEA নির্বাচনকে সামনে রেখে বুধবার অনুষ্ঠিত হয়েছে সম্মিলিত পরিষদের প্যানেল পরিচিতি সভা। এতে অংশ নেন Chattogram এর পোশাক শিল্প মালিকরা। অনুষ্ঠানে সম্মিলিত পরিষদের প্রার্থীদের পরিচয় করিয়ে দেওয়ার পাশাপাশি তুলে ধরা হয় প্যানেলের ইশতেহার।
তারা এখানে ফারুক হাসান,
নেতারা বলেন, তৈরি পোশাক শিল্পে বিদ্যমান বিদ্যুৎ, জ্বালানি নিরাপত্তা, বন্দর কাস্টমস জটিলতা ও বন্ধ কারখানা চালুসহ নানা সংকট মোকাবেলায় বলিষ্ঠ ভূমিকা রাখতে চায় সম্মিলিত পরিষদ।
দক্ষতা অর্জনকারী এবং নবীন একটা গ্রুপ আছে আমার সাথে, যারা ব্যবসায় অভিজ্ঞ। সম্মিলিত পরিষদকে যদি সুযোগ দেওয়া হয় তাহলে আমরা এই রপ্তানি বাণিজ্য একশো বিলিয়নে উন্নতি করব।
যেই আমলাদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে আমাদের জীবনটাই শেষ, সেই একজন আমলা এসে এখন আমার সভাপতি। এবার বিজেপিতে আমাদের দল যদি যায়, এমন আইন করা হবে কোনোদিন কোনো প্রশাসক বসতে পারবে না।
এ সময় সম্মিলিত পরিষদ নেতারা বলেন, একশো বিলিয়ন ডলারের তৈরি পোশাক শিল্পের যে স্বপ্নযাত্রা, তা পূরণে দরকার দক্ষ ও অভিজ্ঞ নেতৃত্ব।
সবচেয়ে বেশি কাজ করব টু পি মডেলের উপর, সেটা হলো power sector and man power.
অপার সম্ভাবনা আছে, যেহেতু এলডিসি গ্র্যাজুয়েশন করছে, এগুলো সংকট কিন্তু এটাকে সম্ভাবনায় পরিণত করা যায়।
BGMEA এর নির্বাচনে জয়ী হলে শিল্প রক্ষায় এ খাতের সবাইকে ঐক্যবদ্ধ করারও প্রতিশ্রুতি দেন সম্মিলিত পরিষদ।
সভাপতি উপস্থিত।
ফেরদৌস লিপি, সময় সংবাদ, Chattogram.